মাঘী পূর্ণিমার দিন মড়িঘাটে নাকি মা গঙ্গা নিজে আসেন। মড়িঘাটে গঙ্গা সত্যিই নেই, কিন্তু এক বুনো সাধুকে মা গঙ্গা নাকি নিজের স্বপ্ন দেখা দিয়ে বলেছিলেন ওই একটা দিন তিনি নিজে মড়িঘাটে আসবেন। সেই মড়িঘাটেই গঙ্গার আগমনের উৎসব পালন করা হয় ওই একটি বিশেষ দিনে। আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প Morighater Mela। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। আমাদের গ্রাম্য নদীর ধারে মড়িঘাটা বলে একটা ছোট্ট গ্রাম আছে। গগর বুনোর বাস। এ জেলায় যখন নীলকুঠির আমল ছিল তখন শ্রমিকের কাজ করার জন্য সাঁওতাল পরগনা থেকে যেসব লোক আমদানি করা হয়েছিল তাদেরই বংশধরগণ এখন একেবারে ভাষায়, ধর্মে, আচার ব্যবহারে সম্পূর্ণ বাঙালি হয়ে পড়েছে। এদেশে তাদেরকে বলে বুনো। সমাজের শেষ ধাপে এদের স্থান। লোকের কাঠ কেটে, ধান মেরে, দিনমজুরি করে এরা জীবিকা নির্বাহ করে। সারাদিনের খাটুনির পর তাড়ি খায়। এই তাড়ি খাওয়ার জন্যই এরা ঘৃণিত হয় পল্লী সমাজে। পল্লীগ্রামে হিন্দু বা মুসলমান চাষি মহলে মদ কেউ ছোঁয় না, ওটা ভদ্রলোকেদের একচেটে ব্যাপার। মড়িঘাটা নদীপথে 4 ক্রোশে আমাদের ঘাট থেকে। সেবার মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নানের যাত্রীরা যাচ্ছে কেউ নবদ্বীপে, কেউ গৌরনগরের ঘাটে। উভয় স্থানেই বহু দূর আমাদের গ্রাম থেকে। যাদের নিজেদের গরুর গাড়ি আছে তারা আগের রাত্রে গাড়ি চড়ে চলে গিয়েছে 18-19 মাইল দূরবর্তী গৌরনগরের গঙ্গা তীরের দিকে। অপেক্ষাকৃত সাহসী ও চালাক চতুর যাত্রীরা যাবে ট্রেনে উঠে নবদ্বীপে। রাধা দুধ দিতে এসে বললে, বাবু গঙ্গা চানে গেলেন না? আমি বলেছিলাম তাকে, যে ভিড়, মেয়েদের নিয়ে অত দূর যাওয়া। রাধা তখন বলেছিল, তবে মড়িঘাটে যান না বাবু নৌকা করে, কত লোক যাচ্ছে। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলাম, হ্যাঁ রে, সেখানে গঙ্গা কোথায়? মড়িঘাটায় গিয়ে কি হবে? রাধা উৎফুল্ল হয়ে বলেছিল, না বাবু, সেখানে আজ গঙ্গা আসেন। আমি অবাক হয়ে জানতে চেয়েছিলাম, কে তোকে বলল এসব? রাধা বলেছিল, বাবু সেখানে এক বুনো সাধু আছে, তাকে মা গঙ্গা স্বপ্ন দিয়েছেন। আজ দুবার হলো মাঘী পূর্ণিমার দিন গঙ্গা সেখানে আসবেন। গঙ্গা মা বললেন, গরিব দুঃখী লোক যারা, তারা নবদ্বীপে বা গৌরনগরে পয়সা খরচ করে যেতে পারছে না, তাদের উদ্ধার করিবার জন্য ওই মড়িঘাটাতে তিনি আসবেন একদিনের জন্য। সব গরিব দুঃখী লোক সেখানে যায় আজ 2 বছর ধরে। মস্ত মেলা বসেছে সেখানে, যান না বাবু, ঘুরে আসবেন। রাধার কথাটা বেশ ভালোই লাগলো। গঙ্গা স্নানে উদ্ধার হওয়ার বাসনা যত থাক না থাক, অনেক লোক সেখানে এসে জোটে পূর্ণ অর্জনের আশায়। সে স্থানের অসাধারণত্ব অনস্বীকার্য। অক্রুর মাঝির নৌকা ভাড়া করে সবাই মিলে আমরা রওনা হই মড়িঘাটার দিকে। আমাদের পাড়ার অনেক ছেলে মেয়ে আমাদের সঙ্গে চলেছে মেলা দেখতে। যেখানে মাঠে কুল পেকেছে সেখানেই তারা নৌকা লাগাবে ডাঙায়। হৈ হৈ করে কুল পাড়তে জুটবে, ছোলা খেতে ঘুঘু মারবার চেষ্টা করবে গুলতে ছুঁড়ে, ছোলার ফল তুলবে। প্রথম বসন্তে মাঠে মাঠে ঘেঁটু ফুলের বড় বড় শিমুল গাছে শিমুল ফুলের মেলা, চারিপাশে কোকিল ডাকছে। মড়িঘাটা পৌঁছাতে বেলা 12টা বেজে গেল। দূর থেকে একটা কোলাহল কানে এলো। বহু লোকের সমাগম হয়েছে বটে। আমাদের নৌকা ভিড়ল একটা প্রাচীন বটবৃক্ষের ছায়ায়। সেখানে আমাদের মতন অমন করে নৌকা ভিড়েছে। বটতলায় কত লোক রান্না করে খাচ্ছে। মেয়েদের ভিড় বটতলার ওপাশের ঘাটে, সেখানে সবাই স্নান করছে। গঙ্গা নাকি মাত্র সেই জায়গাটুকুতেই আসবার অঙ্গীকার করেছিল সেই বুনো সাধুর কাছে। সুতরাং সেখানেই ভিড় করেছে পুণ্যার্থীরা। তারা এক হাত এদিকেও নয়, এক ফুট ওদিকেও নয়। অক্রুর মাঝি সকলকে বলল, মেয়েদের নিয়ে এপারের ভিড়ে কষ্ট হবে, চলুন বাবু ওপারে। ওপারে সেই বুনো সাধুর আখড়া, আপনি গেলেই জায়গা দেবে। ওই যে দেখা যাচ্ছে তেনার আখড়া, ওপারে রান্না করে খাওয়ার জায়গা হবে কোন, নইলে এপারে কাঠও কোথায় আর উনুনও কোথায়। মেয়েরা বলেছিল তারা আগে মেলা বেরিয়ে দেখবে খন। মেলা বেড়াতে গেল মেয়েরা, আমিও সঙ্গে আছি। তেলে ভাজা, বেগুনি, ফুলুরির দোকান, খেলনার দোকান, ঘুনসে ফিতে, চিরুনির দোকান, চায়ের দোকান। ভিড় বেশি লেগেছে তেলে ভাজার খাবারের দোকানে, আর তার চেয়েও ভিড় চায়ের দোকানে।
পাড়া গিয়ে চায়ের দোকানে ভিড় বেশি হয়। এখানে যারা এসেছে তাদের মধ্যে চা অনেকেই বাপের জন্মে খায়নি। শৌখিন জিনিস হিসেবে অনেকেই এক পেয়ালা চা কিনে চেখে দেখছে। বুনো, কাওড়া, মালো, ডোম, বাগদি মুসলমানদের ভিড় বেশি এসব মেলায়। হ্যাঁ, মুসলমানদেরও। তাদের মেয়েদের উৎসাহ কোনো অংশে কম নয়। গঙ্গা স্নানে তারা অবশ্য করে না, কিন্তু মেলা দেখতে আসে ও জিনিসপত্র কেনে। সরলা পল্লী বধূদের ঠকিয়ে মহকুমা শহরের ঘুঘু দোকানদার অবিনাশ মোড়ল মণিহারি জিনিস বিক্রি করছে। এদের বলে সোহাগী সাবান, গরম জল করে দেখো নিয়ে যা গিয়ে, বুড়বুড় করবে গায়ের গন্ধে, চুলকুনি সেরে যাবে ছেলেদের। এর দাম 9.5 আনা। তা তোমাদের কাছে আলাদা কথা, দুটো পয়সা কম দিও। কিন্তু কি চমৎকার লাগে এদের আমোদ, উৎসাহ, ফুর্তি। বছরে মাত্র একদিনের মেলা, এমন উৎসব আসে ওদের জীবনে। আর সব দিন এরা বেগুন পোতে, ধান মারে, কলাই মারে, হলুদ শুকায়। আজ এসেছে ছেলে মেয়েদের হাত ধরে মেলা বেড়াতে। খাবে না চা, কিনবে না সোহাগী সাবান? নদীর ধারে লোকেরা রেঁধে খাচ্ছে, সবাই কিনছে নতুন হাঁড়ি, মাছ, আলু। আমার বেশি ভালো লাগে দেখতে লোকে কি খায়। বেশিরভাগ লোকে রেঁধেছে মাছের ঝোল আর ভাত। আলু ও বেগুন কুটে দিচ্ছে ঝোলে, আলু ভাতে বেগুন ভাতে মাখছে। কপি বিক্রি হচ্ছে চড়া দামে। এই অঞ্চলে কপির চাষ নেই, ওটা শৌখিন শহুরে আনাজ বলে গণ্য। কপি সবাই কেনেনি, যারা কিনেছে তারা অনেকে রেখে দিয়েছে, বাড়ি নিয়ে গিয়ে পাঁচজনকে দেখিয়ে খাবে। খুব গরিব যারা তারা রাঁধছে শুধু আলু আর মানকচু ভাতে ভাত। এক মা ও ছেলে এক কলার পাতে একত্রে খেতে বসেছে। মোটা লাল আউশ চানের ভাত একরাশ, তার সঙ্গে ছোট্ট এতটুকু আলু ভাতে, তার পাশে একদলা বড় বড় কই মাছ ভাজতে দেখে ছোট ছেলেটা বলছে, দেখো মা কত বড় কই মাছ, কই মাছ খাবো মা। মা থামাচ্ছে তাকে, চুপ কর, ওদিকে তাকাতে নেই, খেয়ে নে। আমাদের বেলা হয়ে যাচ্ছে, মাছও কিনতাম, কিন্তু মাঝি বলে দিয়েছিল সাধুর আখড়াতে মাছ রান্না চলবে না। নৌকা নদীর পার হলো। ওপারে মাঠের মধ্যে ঠিক নদীর ধারে সাধুর আশ্রম। পাঁচ ছখানি খড়ের চাল, নিচু চালা, নিচু দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন নিকানো পুছানো ঘরগুলো, গোবর দিয়ে লেপা, চওড়া উঠোনটা।
উঠোনের মাঝখানে বাতাবি লেবুর গাছটা থোকা থোকা সাদা ফুলে ভরা। মন মাতানো তীব্র ভুরভুরে গন্ধ দুপুরের বাতাসে। অনেক যাত্রী আশ্রয় নিয়েছে খড়ের দাওয়ায় বাতাবি লেবুতলার ছায়ায়। এরা কিন্তু রাঁধছে না। আগ্রায় আজ বড় উৎসব, বড় বড় হাঁড়িতে খিচুড়ি রান্না হচ্ছে। সাধুর শীর্ষবর্গ এর প্রসাদ খাবে। আমাদের মাঝি কি আমাদের কথা বলতেই সাধু বাবা বেরিয়ে এলো। বিনীতভাবে হাত দুটি জোর করে বলল, আসুন বাবা ঠাকুর, বামুনের পায়ের ধুলো পড়ল, বড় ভাগ্যি আমার। আমি বলেছিলাম, আপনার আখড়াটি বেশ ভালো দেখছি। আঙুলটা ঊর্ধ্ব দিকে তুলে সাধু বাবা বললেন, সবই তেনার দয়া। তা একটা কথা হচ্ছে, এসেছেন যখন দয়া করে তখন রান্না বান্না জোগাড় করে দিই, মা ঠাকুরন তো আছেন। আমি তাকে বলেছিলাম, অন্য কোনো জোগাড়ের দরকার নেই, সব আছে আমার সঙ্গে। আপনি শুধু রান্না করবার জন্য একটা জায়গা দেখিয়ে দিন, আর উনুনে খড় ধরাবার জন্য দয়া করে একখানা শাবল যদি থাকে তো পাঠিয়ে দিন। মাঝি উনুন খুঁড়ে দেবে এখন, ওই মাঠে শুকনো কাঠ পাওয়া যাবে তো? সাধু বাবা হেসে বলেছিলেন, তার জন্য কিছু ভাববেন না, পুবের ঘরখানা নিকানো পুছানো আছে, ওর দাওয়ায় নতুন উনুনও পাতা আছে, কেউ রাঁধেনি সেই উনুনে। কিন্তু একটা কথা। আমি জিজ্ঞাসা করেছিলাম কি? হাত জোর করে বলল, চাল ডাল আমি দেব। আমি তাকে বলেছিলাম, না না, আপনি কেন দেবেন, আমাদের সঙ্গে তো সবই আছে, আমাদের শুধু একটু জায়গা দেখিয়ে দিলেই যথেষ্ট হবে। সাধু দুঃখিত হলো বুঝলাম ওর মুখ দেখে, কিন্তু আর কিছুই বললে না। একটু পরে আমরা দলবল শুদ্ধ গাঙের ধারের ঘরখানা দখল করে নিজেদের জিনিসপত্র সেখানে আনিয়ে নিলাম নৌকা থেকে। সাধু নিজে এসে দুখানা নতুন মাদুর বিছিয়ে দিয়ে গেল দাওয়ায়। তিনি বললেন, মা ঠাকুরদের জন্য একখানা মাদুর ঘরের মধ্যে দেব এনেখন। আমি আপত্তি করে বলেছিলাম, না না, তার দরকার নেই, আমাদের সঙ্গেই সতরঞ্চি রয়েছে। সাধু ডাকলেন, হরিদাসী, ও হরিদাসী, এদিকে শুনে যাও তো, এনাদের জল তুলে এনে দাও। একটি বছর 25-26 বছরের সুন্দর বউ আধ ঘোমটা দিয়ে এসে দাওয়ায় নিচে দাঁড়িয়ে বললেন, কি হয়েছে বাবা ঠাকুর? সাধু বললেন, এই এনাদের এখানে একটু থাকো, যা লাগে এনে দিও। তেঁতুলতলা থেকে চালা করা শুকনো কাঠ যত লাগে এনে দাও, মা ঠাকুরনকে শুধাও কি লাগবে। সেই বউটি হাসি মুখে দাওয়ায় উঠে এসে আমার স্ত্রীর সাথে আলাপ করলে। তারপর ছুটল কাঠ আর জল আনতে। বারবার ছোটাছুটি করে সে এটা ওটা আনতে লাগলো। কেননা শেষ পর্যন্ত দেখা গেল অনেক জিনিসই আমাদের আনা হয়নি বাড়ি থেকে। যেমন হাতা আনতে ভুল হয়েছে, জল রাখার বালতি বা ঘড়া নেই, ডাল ঢালবার পাত্র নেই, শুকনো লঙ্কা খুঁজে পাওয়া গেল না, মশলার পুটুলিতে ইত্যাদি ইত্যাদি। আমার স্ত্রী অপ্রতিভ মুখে আমার দিকে চেয়ে আমার ঘাড়ে দোষটা চাপিয়ে দেবার চেষ্টায় বললেন, বাব্বা যে তাড়াতাড়ি তোমার, ওতে কি সব কিছু জিনিস গোছানো যায় নাকি? অত হড়বড়িতে মাথা গুলিয়ে যায় না? আমি নির্বিকারভাবে অন্যদিকে চেয়ে থাকি। ইতিমধ্যে সাধু বাবাজি একটা বড় 2.5 সেরা পালি ভর্তি মুরগি আর এক ছড়া সুপক্ক মর্তমান কলা নিয়ে এসে বললেন, বাবুরা সেবা করুন। আমি একটু বাধা দিয়ে বললাম, এসব আবার কেন? সাধু বললেন, কেন বাবা, আমরা কি এতই অধমজাত যে আমাদের কোনো জিনিস নেবেন না? আমি তাকে আশ্বস্ত করে বললাম, নিচ্ছি তো, জল নিচ্ছি, কাঠ নিচ্ছি, বাসন কোসন, তাহলে কি নিতাম? খাবার দাবার আবার কেন? সাধু বললেন, তা হোক বাবা ঠাকুর, আমার আখড়ায় আপনাদের মতো লোক আগে আসেনি। আমি যাতে বুনো ভেগ দিয়ে বৈষ্ণব হয়েছি তেনার দয়ায়, কি আর বুঝি বলুন। আমার নাম ছিল রামলাল বুনো, আমার বাপের নাম শ্রীহরি বুনো, তিনি তবলদার ছিলেন। ভদ্রলোকের বাড়ি কাঠ কেটে সংসার নির্বাহ করতেন। তা তেনার বয়স হয়েছিল অনেক, এক কম 100 বছরে মারা যান। আমার বয়স কত বলুন দেখি বাবু? তা সাধুর চেহারা আমার বেশ ভালোই লেগেছিল। খুব মোটা জোয়ান লম্বা চেহারা, প্রকাণ্ড ভুঁড়ি, অথচ অথর্ব গাছের মোটা নয়, বেশ বলিষ্ঠ একটা ভাব, কর্মকুশল হাত পা, লম্বা ধরনের খুব বড় মুখর মাথা, মস্ত বড় বড় জলজলে উজ্জ্বল দুটো চোখ, নারদ ঋষির মতন এতখানি সাদা দাড়ি, মাথায় লম্বা চুল পেছনের দিকে মেয়েদের মতন ঝুঁটি করে বাঁধা, অথচ মুখখানিতে বালকের সারল্য হাসি, যাত্রাদেবের মহাদেবের মতন দেখতে অনেকটা। আমি তাকে হেসে বললাম, তা তোমার বয়স আর কত হবে, 60 কি 62? সাধু হেসে বললেন, বিশ্বাস করবেন না, 79 বছর যাচ্ছে তেনার দয়ায়।
আমি তো ভারী আশ্চর্য হয়ে গেলাম। সত্যিই আশ্চর্য হবার মতন কথা। এমন জোয়ান পুরুষটিকে ৮০ বছরের বুড়ো কোনো ক্রমেই ভাবা যায় না। মুখের চামড়া মসৃণ, অকুঞ্চিত বালকের মতো, একটি রেখাও নেই কোথাও মুখে। অবশ্যই সেটাও খানিকটা সম্ভব হয়েছে মেদবাহুল্যের দরুন। অবাক হয়ে সাধুর দিকে আমি চেয়ে রইলাম। সাধু বললেন, বিশ্বাস না হয় অম্বরপুরীর কাছারির পুরনো কাগজ দেখবে খন। এই 1301 সালের বন্যের সময় আমি কাছারিতে পেয়েদা ছিলাম। তখন আমার উঠতি বয়স, লাঠি ধরতে পারি। আমি তো অবাক হয়ে গেলাম। তারপর? সাধু বললেন, তারপর এই পথে এলাম, তেনার হুকুম হলো, তা অনেক দিনই ভেক নিয়েছি। আজ প্রায় 36-38 বছর তো হবেই। বিয়ে থা করিনি। এই আখড়া যেখানে দেখছেন, এখানে আগে জঙ্গল ছিল, গভীর জঙ্গল, বাঘও থাকতো। জঙ্গল কেটে আখড়া জমাই। আমি অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করেছিলাম, তা তোমার এসব ভালো লাগে? সাধু বলেছিল, বড্ড আনন্দ থাকি বাবা। শিষ্য সেবকরা আসে, সন্ধেবেলায় জোছনা ওঠে। গাছের ধারের বড় ঘরখানা হলো ঠাকুর ঘর। ওর দাওয়ায় বসে খোলকত্তার বাজিয়ে হরিনাম করি। একটা কথা বলি, পথ চলতি লোক আমার আখড়া এলে ফিরতে পাবে না। চাল দিই, ডাল দিই, রেঁধে খাও। আমার ছোট জাত, আমার হাতের তো খাবে না। রান্না বান্না করেই খাও, মিটে গেল। মানুষের একটু সেবা করা, তা করার ভাগ্যেই কি আমার হবে তেনার দয়া। তা বাবু, তামাক সেবন করবেন? এই আমি একটু তামাক সেজে আনি, আপনি বসুন। নদীর ধারে ক্রমে বেলা পড়ল। সাধুর আশ্রমে ভিড় বেড়ে গেল খুব। উৎসবের কীর্তন শুরু হলো বাতাবি লেবুর তলায়। সাধু সব দিকে তদারক করে বেড়ায় আর মাঝে মাঝে আমার কাছে এসে বসে, কিন্তু একদণ্ড সুস্থির হয়ে বসতে পারে না কোথায়। এ এসে বলে একটা ঘোড়া দাও, ও এসে বলে একটা ঘটি দাও। সাধু উঠে উঠে গিয়ে তাদের জিনিস দিয়ে আসছে। যে যা হুকুম করছে তক্ষুনি তামিল করছে। এতটুকু অহংকার নেই, সাধুগিরির দম্ভ নেই, যেন সবারই চাকর। অনেক লোক আখড়ার বড় উঠানে ইতস্তত করে রেঁধে খাচ্ছে। সবাই উৎসবের ভাত খাবে না তা বুঝলাম। একবার হরিদাস এসে বললে, বাবা, নামযজ্ঞ শেষ হয়েছে, কিছু মুখে দেন এবার, সকাল থেকেই তো কিছু খাননি। সাধু বললে, তুই আগে ওদের সকলকে পাতা দিয়ে বসিয়ে দে, আমার খাওয়ার জন্য ব্যস্ত কেন? তখন প্রায় বিকেল 5টা হবে। আমি আশ্চর্য হয়ে বললাম, সে কি, সকাল থেকে উনি কিচ্ছু খাননি? হরিদাসী বলল, বাবার স্বভাবই তো ওরকম, সন্ধ্যের আগেই একবার খান, অন্যদিন সকালে পেঁপে খান, কলা খান, আজ তো তাও খাননি। আপনি কিছু মুখে না দিলে আমিও খেতে বসবো না বাবা। সাধু হেসে বলল, আচ্ছা যা মা যা, একটু গুড় জল নিয়ে আয়, মালসা ভোগ নিবেদন হয়েছে, যা বাবুদের জন্য একটা ভালো দেখে মালসা নিয়ে আয় দেখি আগে, দুখানা পাটালি বেশি করে দিয়ে আনিস। আমার দিকে তাকিয়ে প্রশ্ন করল, তা বাবুদের মালসা ভোগ খেতে আপত্তি নেই তো? আমি অবাক হয়ে বলেছিলাম, না না, আপত্তি কিসের। হরিদাসী চলে গেল এবং খানিক পরে একটা মালসা ভোগ আমাদের সামনে নিয়ে এসে রাখলে। রান্না হয়েছিল পাশে ঢেকিশালের এক কোণে। হরিদাসী সেদিকে তাকিয়ে বলে উঠল, বাবু আপনাদের রান্নাও নেমে গিয়েছে, কলার পাতা কেটে আনি, জায়গা করে দিই, খেতে বসুন, বেলা হলো অনেক। হরিদাসী আবার চলে গেল। আমি সাধুকে জিজ্ঞাসা করেছিলাম, ওই বউটিকে? সাধু বলল, ওরা যাতে গোয়ালি, কাছেই কামদেবপুর ওর বাড়ি, আমাকে বড্ড ভক্তি করে, একেবারে যেন আর জন্মের মেয়ে কি মা। ওরা স্বামী স্ত্রী আমাদের এখানে উৎসবের অন্নভোগ খায়, আরও অনেকে খায়। আমাদের খাবার সময় সাধু কতবার যে এলো গেল, হাত জোর করে ঢেকিশালের বাইরে দাঁড়িয়ে রইল। খাবার শেষে যখন হরিদাসী এক বড় বাটি জাল দেয়া দুধ হাতে ঢুকল, তখন আমরা প্রতিবাদ জানালাম, দুধ আবার কেন? হরিদাসী জানালে, এ দুধ তার নিজের হাতে জাল দেয়া, খেতে কোনো আপত্তি হওয়ার কারণ নেই। সাধু বললেন, খান বাবু খান। আমি ওদের বলে রেখেছিলাম, আপনাদের জন্য 1.5 সের দুধ আলাদা করে ক্ষীরের মতন জাল দাও, ওদের খাওয়ায় কষ্ট হবে। আহারাদির পর বেলা একেবারে গেল। অম্বরপুরের মাঠের বন্য ফুল গাছগুলোর পেছনে টুকটুকে রাঙা সূর্যটা অস্ত যাচ্ছে। লেবু ফুলের সুগন্ধ সমস্ত বাতাসটাকে মদির করে তুলেছে।
মেলা ফেরত যাত্রীরা আখড়ার সামনে গরুর গাড়িতে উঠে নিজেদের গ্রামের দিকে সব রওনা হচ্ছে। খেয়াঘাটে একখানা যাত্রী বোঝাই নৌকা এপারের দিকেই আসছে। মেলা থেকে যারা বাড়ি ফিরছে তাদের কারো হাতে তেলে ভাজা, কারো হাতে পাঁপড়ের গোছা, কারো হাতে একটা কপি, কারোর হাতে আবার নতুন বটি। মাঝি আবার ওপারে গেল মেয়েদের নিয়ে। যাবার আগে অপরাহ্নের ছায়ায় আর একবার মেলাটা দেখতে চায় মেয়েরা। আমি আর গেলাম না। সাধুর সঙ্গে বসেই গল্প করছি দেখে আমার স্ত্রীও কিছু বললেন না। সাধু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, যাক, এবছরের মতো মেলা শেষ হয়ে গেল। আবার যদি বাঁচি আসছে বছর, তখন আপনাদের সঙ্গে দেখা হবে। আসবেন তো বাবু? কথাটা আমার মনে পড়ে গেল। আমি তাকে জিজ্ঞাসা করলাম একটা কথা, মড়িঘাটের এখানে গঙ্গা আসেন, আপনি নাকি সে স্বপ্ন দেখেছিলেন? সাধু হঠাৎ গম্ভীর হয়ে গেল। কিছুক্ষণ চুপ করে থেকে এদিক ওদিক তাকিয়ে দেখল। তারপর কেমন একটা অদ্ভুত ধরনের হাসি ওর দাড়ির জাল ভেদ করে সারা মুখখানায় বিস্তার লাভ করল। কি চমৎকার জ্ঞান ও কৌতুক মিশ্রিত সে হাসির ছবি, যেন অতি প্রবীণ জ্ঞানবৃদ্ধ ঠাকুরদা কৌতুক ও করুণার হাসি হাসছেন তার অবোধ নাতিটার প্রশ্ন শুনে। সাধু বললেন, স্বপ্ন টপ্ন নয়, এখানকার গরিব লোকে পয়সা খরচ করে গঙ্গায় নাইতে যেতে পারে না মাঘী পূর্ণিমায়, তাই রটিয়ে দিয়েছি মা গঙ্গা এই মড়িঘাটের গাঙে আসবেন। তিনি বলেছেন আমার কাছে মাঘী পূর্ণিমায় সেই যোগের দিন, তা মন শুদ্ধ করে নাইলে এখানেই তো গঙ্গা। সন্ধ্যা হবার আগেই সাধুর কাছে বিদায় নিয়ে যখন নৌকায় উঠি, তখন ওপারে সেই বটগাছটার পেছন দিয়ে মস্ত বড় চাঁদখানা উঠছে। এপারে চিকচিক চকাবালির ঘাটে হাতজোড় করে বুনো সাধুটি দাঁড়িয়ে বলছে, মা ঠাকুরনকে নিয়ে আবার আসবেন বাবু সামনের বছর। ভুলে যেও না মা তোমার এই বুড়ো খোকাকে। যদি বেঁচে থাকি সামনের বছর যেন তোমাদের পায়ের ধুলো পড়ে আবার। তাকিয়ে দেখলাম আমার স্ত্রীর চোখের কোনায় যেন আর্দ্রতার আভাস। আমাদের আজকের গল্প মড়িঘাটের মেলা এখানেই সমাপ্ত হলো। নমস্কার।